Messi!
Inter মায়ামির হয়ে চলতি মৌসুমের শুরুটা দারুণ হয়েছে লিওনেল Messi র। এক ম্যাচের নিষেধাজ্ঞা বাদ দিলে মায়ামির হয়ে টানা ৩০ ম্যাচ খেলেছেন তিনি। মেজর লিগ সকারে আসার পর এটাই তার টানা ম্যাচ খেলার রেকর্ড। মৌসুমের শুরু থেকেই মাঠের খেলায় অপ্রতিরোধ্য ছিলেন ৩৮ বছর বয়সী Messi. তবে মেক্সিকান ক্লাবের সঙ্গে ম্যাচে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন এই আর্জেন্টাইন কিংবদন্তি। শঙ্কা দেখা দিয়েছে সেপ্টেম্বরে আর্জেন্টিনার হয়ে মাঠে নামা নিয়ে। লিগস কাপের ম্যাচে লেকাখসার বিপক্ষে শুরুটা দুর্দান্তই করেছিলেন লিওনেল Messi. তবে ম্যাচের ১১ মিনিটেই মাঠ ছাড়তে হয় আর্জেন্টাইন মহাতারকাকে। খেলার সপ্তম মিনিটে ড্রিবল করে প্রতিপক্ষের বক্সের কাছাকাছি পৌঁছান Messi. তখন নেকাখসার দুই ডিফেন্ডার রাউল সানচেজ ও অ্যালেক্সিস পেনারের ট্যাকেলে পড়ে যান তিনি। পড়ে গিয়েই চোট পান Messi. খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পারেননি। শেষ পর্যন্ত ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয় Messi কে। Messi মাঠ ছাড়লেও নাটকীয় জয় পেয়েছে তার দল। দুইবার পিছিয়ে থেকেও ম্যাচে ফেরে মায়ামি। দুই লাল কার্ড ও রোনালদোর সেলিব্রেশন করা ম্যাচের উত্তেজনা আরও বাড়িয়েছে। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে জয় পায় ইন্টার মায়ামি। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় Messi র ইনজুরি। ম্যাচ শেষে মায়ামি কোচ হ্যাভিয়ের ম্যাসচেরানোর কণ্ঠেও একই সুর। তিনি জানালেন, হ্যামস্ট্রিংয়ে অস্বস্তি অনুভব করেছিলেন লিও। তার ব্যথা নেই, তবে গুরুতর কিছুই মনে হয়েছে।
Does well to win that from Sanchez. Lionel Messi can.
বয়স বাড়ার সঙ্গে Messi র ইনজুরির প্রবণতাও বেড়েছে। এর আগেও হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে মাঠের বাইরে থাকতে হয়েছে Messi কে। এই ইনজুরি থেকে সেরে উঠতে মোটামুটি কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। গুরুতর কিছু হলে Messi কে ৩-৪ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে। ইন্টার মায়ামির হয়ে চলতি মৌসুমে ১৮ গোলের পাশাপাশি ৯ অ্যাসিস্ট করেছেন লিওনেল Messi. মেজর লিগ সকারে টানা ৫ ম্যাচে জোড়া গোলের রেকর্ডও করেছেন তিনি। ৩৮ বছর বয়সেও দারুণ ছন্দে থাকা ভক্তরা উপভোগ করেছিলেন Messi কে। তবে হুট করেই এমন ইনজুরিতে পড়ার শঙ্কা দেখা দিয়েছে আগামী কয়েক ম্যাচে Messi র মাঠে নামা নিয়ে।
This is what it's all about. So you see him making this run. So there's one there, there's two.
শঙ্কা রয়েছে আগামী মাসের ৫ তারিখে আর্জেন্টিনার হয়ে মাঠে নামা নিয়েও।